ও বাবা, ও ও ও মা।
এই মুহূর্তে যেতে হবে তোকে ধাত্রী মায়ের বাড়ি।
কেনে?
ধাত্রী মা এসে রানীমার ছেলে পিলে হবে, তাই লার কাটবে।
তার মানে রানীমার দশ মাস দশ দিন পূর্ণ হয়েছে, প্রসব যন্ত্রণায় ছটফট করছে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, রানীমার কাছে থাক, আমি ধাত্রীমারের কাছে চললাম।
বেশ।
ঠিক আছে।
আমি দূরে থেকে শুনতে পাই কে যেন ডাকে আমায়, দুলালি দুলালি দাই বলে।
আমি গে নকরি।
ওই আমি দূরে থেকে শুনতে পাই কে যেন ডাকে আমায়, দুলালি দুলালি দাই বলে। ওই কি রে, এই মরা
এই থাম,
কি হয়েছে?
একে মাকে আর বলিস না।
চিল্লাছিস কিসের লাগে?
তুই এক কাজ কর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল লাগে।
আরে কোথায় যাবো রে?
এ মা, তোকে কেন ডাকতেছে তুই জানিস না?
কি কি?
রানীমা প্রসব যন্ত্রণায় ছট।
ও বুঝেছি, শোন বুঝেছি,
কি গে?
তোর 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 মায়ের কিছু হবে নাকি রে?
বাট একটু কাছে আয়, কাছে আয়।
আরো কাছে?
হ্যাঁ একটু কাছে আয়।
তাহলে তোর বহিন টহিনের হবে মনে হয়।
ওইটা দূরে চলে গেল, আর একটু কাছে আয়।
আরো?
হ্যাঁ
তাহলে তোর বোন নাকি রে?
বাট আর একটু কাছে, আর একটু কাছে।
তার কান হবে তাহলে?
বুঝতে পারলি না?
না তো।
রানীমা প্রসব যন্ত্রণায় ছটফট করছে, তাড়াতাড়ি চল।
মরার বাট্টা মরা দিস তোরে লাঠিটা রে, তুপনা দিস রে, মরার বাট্টা মরা।
এ আয় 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 ইয়ে ইয়ে।
ওই রানীমার এক এক করে তিন কাল চলে গেছে, দাঁত ভেঙেছে, আর রানীমার বলছি ছাইলা হবে ছাইলা হবে।
হ্যাঁ গে। আচ্ছা বলতে এটা কিসের গাছ?
কেন আমের গাছ?
আম ধরছে?
হ্যাঁ মেলা দিন থেকে ধরছে,
কতদিন হলো?
মেলাই দিন, আমার জন্মের আগে কার।
তাহলে এটা যদি মেলায় দিনকার আগেকার গাছে যদি আম ধরে তো ছালি রানীমার পেটে ছাইলা হতে পারে না?
আসলে নাকি রে?
মারি তোর দু চোখের ক্রিয়া।
এই ছোড়া, আমার চোখ কানা হয়ে গেল, তুই কে? তুই দেখে বেড়াবি নাকি? তুই লিয়ে হেঁটে বেড়াবি?
তোকে লিয়ে হাঁটবো না গে, তোকে সত্যি বলছি।
আমি যেতে পারবো না।
কেনে?
জানিস বেটা, ছ মাস থেকে আমি পায়খানা করতে পারি না।
কি গে?
হ্যাঁ
কি বললি?
হ্যাঁ রে,
তুই ছ মাস থেকে পায়খানা করিসনি?
আমি ছ মাস থেকে পায়খানা করতে পারি না বেটা।
মাগে মা, মা কেমন করে আছে গে? মানুষ একদিনে পায়খানা না করলে থাকতে পারে না, তুই ছ মাস থেকে আছিস গে। তুই ছাড়িস না, নাহলে থাকা যাবে না।
আরে কি হয়েছে রে?
হ্যাঁ?
কি?
মানুষ একদিন পায়খানা না করলে থাকতে পারে না, তুই ছ মাস থেকে কেমন করে আটকে রেখেছিস গে?
হ্যাঁ এক ছোড়া, আরে সেটা নয়।
পেলে?
আরে শোন, ইট কিনেছি, বালি কিনেছি, পাথর কিনেছি, সিমেন্টের টাকা জুটে না বাবা বাবা, আর ওই পায়খানা ঘরটা করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। ও তুই পায়খানার ঘরের কথা, আমি তো মনে করছি মানুষ একদিন না করলে থাকতে পারে না, ছ মাস থেকে কেমন করে আছে।
হাট, আমি যাব না।
তোকে সিমেন্ট কেনার পয়সা দিব চ।
দিবি?
সত্যি।
আমি কিন্তু আরো জিনিস নেব।
কি নিবি?
দিবি?
আয় তাড়াতাড়ি আয়।
চল চল চল, থাম থাম, এখানে বাইরে থাক, বাইরে থাক, তারা বাপরে তাড়াতাড়ি চলেছি। কই দেখি দেখি কোনটা হবে। দেখো
কি হয়েছে?
হাই, মানে তোরই হবে নাকি তে?
আমি দাস রাজির দাসী, আমার হবে না, রানীমার হবে।
তাহলে কার হবে?
আমি গেটের কাছে পাহারা
নানিমার।
ও
দিচ্ছি, ওটা রানীমা।
আস্তে রানীমা আস্তে। ও মা,
বাবা বাবা।
মা, ও রানীমা দাঁড়ান, থামেন থামেন একটু দাঁড়ান। মা গে, থামেন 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 থামেন। এই না করি, এই শুন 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 শুন, আরে ছাইলা ভালো নাই রে, তাড়াতাড়ি না করে না করে রে।
ও কি কি সাইলা নেকটা নেক কি বল?
এই না করি, শোন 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 শোন, আরে আরে তেল নে তেল দে। এই না করি, শোন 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 শোন, আরে আগুন লে আগুন লে রে।
তেল তেল আগুন আগুন
এই না করি, শোন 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 শোন, আরে গরম জলে। এই না করি, শোন শোন শোন, আরে সুতা রে সুতা।
গরম জল।
ছোড়া জুতা শোনা জুতা শোনা জুতা শোনা, ছোড়াটা কি হাল রে, জুতা শোনা রে, আরে জুতা জুতা শোনা রে।
ওই তো কি আনতে বলো, কি করছিস?
ও ওই যে আমাকে শুনতে বললে,
সুতো সুতো
আরে সুতো না সুতো সুতা সুতা,
ও সুতা, আচ্ছা সুতা সুতা
আর তাড়াতাড়ি নিয়ে আয়, তোরই আয়। এই রানি থামেন থামেন রানিমা, থামেন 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 থামেন। আচ্ছা মা গে, মা মরে গেল মা গে। এই ছুরি ধর না তে মা, মা গে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে। ছাইলা খালি পেটে হুড়কি মারছে তে।
ও লাত মারছে, সেই লেগা পড়ে গেছে দূরে।
হ্যাঁ রানিমা চলো ওটা ঘরে চলো, ওটা ঘরে চলো, ওটা ঘরে চলো।
বেটি হয়েছে সত্যি করে বল।
হ্যাঁ হ্যাঁ রে,
আচ্ছা বল তো, লস হয়ে গেল না?
কিসের লাশ?
এখন মহারাজকে বিয়ে দিয়ে দিতে হবে, মোটর সাইকেল লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে।
মা এ বাড়িতে বেটি হয় না, বেটি হয়েছে।
বেটি হয়েছে
হ্যাঁ আরে বেটি না রে বেটা রে, বংশটাই বেটা।
সত্যি? বেটি হয়নি বেটা?
না বেটা রে।
হাত
ছড়া আমি যে পড়ে যাবো রে।
এখন কি করতে হবে?
লাড়ি কাটতে হবে, লাড়ি।
তো তাড়াতাড়ি কেটে দে।
কোনটা কে কাটবে?
আহ তো লাড়ি তুই কাটবি না তো কে?
কে কাটবে? আমি কাটতে পারবো না।
কেনে?
টাকা দে।
টাকা কেনে?
আমি কাটবো না, আমি কাটবো না।
কাটটা দে,
ও লাড়ি কাটবো না, ও কাটবো না, শূন্য করি তোদের ছাইলা কষ্ট পাবে মোটা বেলারি। ও লারি কাটবো না, লারি কাটবো না, কাটবো না, শূন্য করি তোদের ছাইলা কষ্ট পাপ মোটা বেলারি, লারি কাটবো না,
কাটটা দে। আয় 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 আয়।
লারি কাটবো না, লারি কাটবো না, ও লারি কাটবো না, কাটবো না, শূন্য করি তোদের ছেলা কষ্ট পাপ মোটা বেলারি, লারি কাটবো না। লেবো কি নেবো জানিস?
এই ঘরে একটি মাছিও প্রবেশ না করতে পারে।
বেশ, তাই হবে গো, তাই হবে।
এই তো এই তো দেখতে
কে কে না, চোর চোর চোর!
মা
এই কে কোথায়? আপনি পোলাবাসী, আপনারা জাগুন। কে আপনি?
দাঁড়াও
চোরের মতো এই সুতিকা মন্দিরে আপনি প্রবেশ করতে চলেছেন, কে আপনি?
দাইমা, আমি যে কি তুমি হয়তো তুমি জানো না। সত্যি কি করে জানবে? আমি তোমায় পরিচয় না দিলে তুমি জানতে পারবে না। আমি হচ্ছি ভগবানের আজ্ঞাবাহিক দাস বিধাতা।
বিধাতা?
হ্যাঁ,
আপনি কি সেই বিধাতা পুরো?
আমি সেই বিধাতা।
যে কোনো সন্তান নবজাত শিশু জন্মগ্রহণ করলেই তার নলাটে লিখুন কি সেই বিধাতা আপনি?
হ্যাঁ মা, আমি সেই বিধাতা।
প্রণাম, প্রণামই আপনার চরণে। আজ আমার নারীত্ব জীবন ধন্য হলো গো।
আশীর্বাদ করি তুমি যেন দীর্ঘজীবী হতে পারো, নারী জীবন যেন তোমার ধন্য হতে পারি।
পিথি পিথি, আদি চুপি চুপি আপনি এই গভীর রজনীতে আপনি কোথায় চলেছেন?
আমি কোথায় চলেছি? সুতিকা গাড়িতে সন্তানের কপালে আমি লেখন লিখতে চলেছি দাইমা।
পিথি,
হ্যাঁ,
আপনি বালার নলাটে লিখন লিখতে চলেছে।
হ্যাঁ মা,
বিধি, আমার যে কিছু চাইবার রয়েছে আপনার কাছে।
আমার কাছে চাইবার রয়েছে।
হ্যাঁ,
এমন কি বস্তু তুমি আমার কাছে চাইবে বলো মা, বলো।
আমি সময় মতো চেয়ে নেব। বলুন, আপনি আমায় দান করবেন? আমি যা চাইবই আপনার কাছে তাই আপনি দেবেন।
অবশ্যই অবশ্যই দেবো দাইমা, তবে আমার একটি শর্ত থাকবে।
কি?
যেদিন তুমি আমার কাছে চাইবে সে আমি দাবি তোমার কাছে রাখবো।
বেশ, তার আগে আমি সত্য করতে চাই।
সত্য?
হ্যাঁ
কি বলছে দাইমা? হাতে হাত রেখে তোমার সঙ্গে সত্য করতে হবে?
হ্যাঁ বিধি, হ্যাঁ।
আর যদি সত্য না করে তুমি আমায় বলবে না?
আমি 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 দাঁড় ছেড়ে দেব না।
দেখতে দেখতেই যেন চতুর্দিকের অন্ধকার পরিষ্কার হয়ে গেল। বেশ, এক শর্ত, দুই শর্ত, যাহা বলবে তুমি পালবো শতবার।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার। বাহ, এই না হচ্ছে বিধি। যান, আমি সুতিকা মন্দিরে দ্বার ছেড়ে দিলাম।
হ্যাঁ বলো। বেশ, তাই হবে। বাহ, আজকে সনেকের রানী কত নিদ্রায় নিদ্রিত হয়ে যাচ্ছে। সন্তান যেন তার মায়ের কপালে কত সুন্দর ঘুমিয়ে আছে। ওগো ঠাকুর, আজকে এই অপরাধ করেছিল সে সন্তান যে আজকে তার কপালে আমায় লিখন লিখতে হবে। একদিকে দেবী পদ্মাবতী, একদিকে হচ্ছে সন্তান। না না না, যদি রানীমা জেগে যায় আমায় চোর চোর বলে ধিৎকার দেবে। আমি সন্তানের কপালে আমি লেখন লিখি না কেন? এই তো সন্তানের কপালে আমার লেখন লেখা হয়ে গেছে। এই মুহূর্তে আমি এই মুহূর্তে যাই না কেন? হয়তো রানীমা জেগে গেলে আমায় চিনে নিবে। তার আগে আমি এই রাজপ্রাসাদ থেকে আমি চলে যাই, আমি চলে যাই।
বাহ বাহ বিধি বাহ, আমি জানতাম যে মর্তের মানুষরাই শুধু ফাঁকি দেয়। আজ আমি দেখলাম বিধি, দেখলাম স্বর্গের দেবতারাও নাকি ফাঁকি দেয়।
দাই মা,
বিধি, আপনি আমায় কথা দিয়েছেন,
আমি কথা দিয়েছি মা, আমি কথা দিয়েছি।
আমি যা চাইবো তাই আপনি দান করবেন আমায়।
বলো।
অন্য কিছু নয় বিধি, আমি অন্য কিছু নয়।
এমন কি?
আপনি যেই বাবা নবজাতী সন্তানের নলাটে লিখন লিখলেন, তারপরও মাই কত
দাই।
মা, সত্যি ওই সন্তানের কপালে যে আমি কি লেখন লিখেছি
আপনি
আমি তো বলতে পারবো না মা।
তিথি
হ্যাঁ,
এ কি বলছেন?
এর পরিবর্তে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দেবো, কিন্তু বলতে পারবো না, আমার অধিকার নেই।
না, আপনি যদি না বলেন আমি দাঁত ছেড়ে দেব না। ওই যে দেখুন পূর্ব আকাশে ভানুর উদিত হতে চলেছে, ওই যদি ভানুর উদিত হয়ে যায় এই চম্পলা নরনারী সকলে আপনার দেখে ফেলবে, আপনার কোনো কাজ সিদ্ধি হবে না।
হ্যাঁ, ওগো দাইমা, আমার মিনতি রাখুন, আমায় ছেড়ে দিন, আমায় যেতে দিন এই স্থান।
না বিধি, একটিবার বলুন ওই বালার নলাটি তার কি লিখুন লিখলে?
আমায় বলতে হবে, আর না বলে তুমি পথ আমায় ছাড়বে না।
হ্যাঁ, আমি তার ছেড়ে দেব না বিধি।
বাহ বাহ দাইমা বাহ, সত্যি দেখতে দেখতেই যেন চতুর্দিকে পরিষ্কার হয়ে আসছে। এই সময়কে আমার যদি কেউ দেখে নেই আমায় সবাই ধিক্কার দেবে। বলবো দাইমা, বলবো।
বলুন না।
পঞ্চম বছরের সন্তান পাঠশালায় পড়িবে,
পঞ্চম সালায় পাঁচ সালে পড়বে, তার
অষ্টম বছরের সন্তান মামি হরণ করিবে,
তারপর
এগারো বছর চৌষট্টিতে তার বিবাহ হইবে। বয়স হয়ে মাত্র তার দ্বাদশটি বছর,
তিথি
দ্বাদশ বছর পূর্ণ হয়ে যাবে। আবার তিনি যেখান থেকে এসেছিলেন ইন্দ্রসভায় চলে যাবে দাইমা।
না,
হ্যাঁ দাইমা, হ্যাঁ। তবে একটি মিনতি আমার, আপনাকে যে আমি এই কথাটুকু বললাম
আমি সকলকে জানিয়ে আমি সকলকে জানিয়ে দেবো এই গোপন কথা।
তার পূর্বে কি জানেন দাইমা? না না না,
হুকু চম্পলার মায়েরা, তোমরা জাগো
দাঁড়ান,
জাগো।
আর একটি বস্তু আছে।
আরেকটি
হ্যাঁ, বিবাহ বাসরে সন্তানকে কাল ভুজঙ্গ কালিয়া নাগিনীতে দংশন করবে,
না,
তার স্ত্রী বক্ষ মাঝরে ছয় মাস ছয় দিন ভাসতে ভাসতে যাবে দেবতা নগরে, দেবতা নগরকে সন্তানের প্রাণ দান পেয়ে ফিরে আসবে আবার রাজপ্রাসাদে।
তিথি
পূর্ণ আয়ু দ্বাদশ বছর যদি হয়ে যাবে, মর্তধাম ছেড়ে দিয়ে চলে যাবে আবার স্বর্গধাম।
তিথি, আপনি পারলেন এই লিখন লিখতে?
হ্যাঁ দাইমা, করবার কিছু নেই মা।
যে মা এক এক করে ছয়টি সন্তানকে সাগরে জলে বিসর্জন দিয়েছে, শেষে একটি সন্তান পেল, সেও ছেড়ে চলে যাবে।
মা, বিধির বিধান কোনোদিন খণ্ডন হবে না। তবে একটি কথা মা,
পিঠি একটি কথা,
এই কথাটা যদি কোনো তুমি নর নারীর কর্ণে দাও,
পিঠি
হ্যাঁ, হাতে হাত রেখে সত্য করেছো, সেদিন তুমি কি হবে?
কি হবে?
হবে তুমি শিলায় পরিণত।
না।